১০০ দিনের কাজ চালু করা, গঙ্গা ভাঙন রোধ, লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বৃদ্ধির মতো দাবি নিয়ে জেলা পরিষদ অভিযানের ডাক দিয়েছিল মুর্শিদাবাদ জেলা কংগ্রেস। প্রদেশ কংগ্রেসের প্রাক্তন প্রদেশ সভাপতি অধীর চৌধুরীর নেতৃত্বে সেই কর্মসূচির জমায়েতে শক্তি প্রদর্শন করেছে জেলা কংগ্রেস। কিন্তু স্মারকলিপি গ্রহণ করার জন্য নিজের দপ্তরেই ছিলেন না সভাধিপতি রুবিয়া সুলতানা। এ নিয়ে অধীরের দাবি, আগেই কর্মসূচির দিনক্ষণ জানানো হয়েছিল জেলা পরিষদের সভাপতিকে, তিনি থাকবেন বলেও প্রতিশ্রুতি দিয়েছিলেন। সভাপতি পালিয়ে গিয়েছেন বলে কটাক্ষ করেছেন অধীর। জেলা পরিষদকে দুর্নীতির ঘুঘুর বাসা বলেও আক্রমণ শানিয়েছেন অধীর। পাশাপাশি আবাস যোজনায় বরাদ্দ বৃদ্ধির দাবিও তোলা হয়েছে এদিনের কর্মসূচি থেকে।
যারা নির্বাচিত সদস্য জেলা পরিষদের, কাফি আবদুল্লাহ কাফি, সুমন, তহিদুর রহমান, আরেফাদি, এরা সভাধিপতি ম্যাডামের সাথে কথা বলে নিয়ে গেছিল, কিন্তু অদ্ভুতভাবে আজকে সভাধিপতি নেই দেখছি। এবং সভাধিপতি অবর্তমানে যদি না থাকে, কে ডেপুটেশন নেবে, আজকে আমাদের কর্মসূচিটা কি হবে সে বিষয়ে কোনো কর্তৃপক্ষের অফিসার এখানে নেই। হঠাৎ করে পুলিশ দেখছি, পুলিশ বলছে যে আপনাদের ডেপুটি সেক্রেটারি দেবে। কখনোই ডেপুটি সেক্রেটারি র্যাঙ্কের অফিসারের কাছে কংগ্রেসের দল, এক্স এমএলএ, জেলা পরিষদের মেম্বার, তারা কখনো ডেপুটেশন দিতে পারে না।